নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। তো গুড আফটারনুন এখনই বলছি, তো এখন বেজে গেছে প্রায় 12টার বেশি অনেক। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর কি বলতো, মন মানসিকতা সত্যি একটুও ভালো নেই। তো মানে সকালে রান্নাবান্না সবই মোটামুটি কমপ্লিট করে হয়ে গেছে, শাশুড়ি মাই সব কিছুই করেছে, আমি টুকটাক যেগুলো থাকে সেগুলোই করলাম। আর সকাল থেকে প্রান্তিকার শরীরটা একটু আগের থেকে ভালো, কারণ কালকে যা পরিস্থিতি গেছে মানে বলার মতো না। মানে রাত 10টার সময় মানে আগের থেকে বলছে হালকা ব্যথা করছে, আমি ভাবলাম গ্যাসের ব্যথা, তো ওই জল বিস্কুট খা, তো জল বিস্কুট খেলো, তারপর বলছে বুকে ব্যথা ব্যথা করছে। তো আমার তো অল্পতেই খুবই টেনশন হয়ে যায়। তো তারপরে নিয়ে গেলাম 10:30টার পরে, তো হসপিটালে নিয়ে গেলাম। তো হসপিটালে ভীষণ ভিড়, তো দেখাতে দেখাতে প্রায় 11টার বেশি হয়ে গেছে। তো মানে ওখানে গিয়েও বমি টমি এরকম অবস্থা করা শুরু করে দিয়েছে, মাথা ঘোরানো। তো ডাক্তার বললো যে গ্যাস থেকে এটা হয়েছে, ও অনেকক্ষণ কিছু খায় ঠায়নি তো এজন্য গ্যাসটা হয়ে গেছে, গ্যাসের থেকে এরকম সমস্যাটা হচ্ছে। তো তারপরে ওষুধ টষুধ দিল, তো সব কিছু নিয়ে আসতে আসতে হয়ে গেছে 11:30। আর তার মধ্যে শ্বশুরমশাই ছিল বলেই তো পুচকুকে ধরেছিল, তো পুচকু আবার কান্নাকাটিও সে সময় করছে। তো শাশুড়িমা আবার ফোন করে বললো যে ও খুব কান্নাকাটি করছে, আমি কি করবো বলো তো। মানে তাও বাবা আছে বলে একটু সামালটা দিতে পেরেছে, পুচকুকে ধরা মানে চুপ করানো ঠিক করেছে। তো তারপরে বাড়িতে আসলাম 11:30টার পর, তারপরে প্রান্তিকাকে খাওয়ালাম, নিজেও খেলাম, মানে ভাতগুলো খাবো কি ঠিক মতো চিবাবো সেটুকু, মানে এত কান্নাকাটি করছে এরকম অবস্থা। তো তারপরে মানে যেমন তেমন করে খেয়ে দে, তারপরে পুচকুকে ধরলাম প্রায় 12টা, সব কিছু করে করে ওষুধ খাইয়ে ঠাইয়ে দিয়ে এই। তো এখন কি বলবো, মানে ছোট বাচ্চা না, মানে কখন কি হয়ে যায় ওদের বোঝায় না। সকাল থেকে খেলছে না, জ্বরটা এসেছিলো তো তারপরে ভালো ছিল, তারপরে আবার হঠাৎ করে হয়ে গেল, মানে বমি টমি করা শুরু করেছে, ব্যথা ব্যথা করছে এরকম। তো এই এখন প্রান্তিকা মোটামুটি ঠিকঠাক আছে, একটু কাশিটা আছে, ওষুধ টষুধ সব দিয়েছে। তো এখন যাবো পুচকুকে নিয়ে হচ্ছে ভ্যাকসিন। তো পুচকুর আজকে হচ্ছে সেকেন্ড ভ্যাকসিন রয়েছে। তো পুচকুকে স্নান টান করে রেডি করে রেখে আসলাম। তো শ্বশুরমশাই সাথে যাবে, তো শ্বশুরমশাই স্নান টান হয়ে গেছে, প্রায় সবারই হয়ে গেছে কমপ্লিট। আর হাজব্যান্ডটা অফিসে চলে গেছে। আর এখন আমি যাবো স্নান করতে, করে সরে তারপরে পুচকুকে নিয়ে যাবো ভ্যাকসিন দিতে। তো জিজ্ঞাসা করেছি এই ভ্যাকসিনে কি জ্বর আসে? বললো হ্যাঁ, এটাও মানে পেনটাটা যেটা দেওয়া হয় সেটা একটা ভ্যাকসিনের মধ্যে 4টে ডোজ মানে ইনক্লুড থাকে। তো বললো হ্যাঁ ব্যথা হবে, জ্বরও হবে। তো এই মানে ছোটো বাচ্চা না, কি বলবো, ঠিক আছে দিতে তো হবে এগুলো। তো চলো তাহলে স্নানটা করে নিই, রেডি ফেডি হয়ে নিই, পুচকুকে নিয়ে যাই। তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে, সাথে থাকো।
এই যে প্রান্তিকা রানী এখন শুয়ে রয়েছে, স্নান টান করে এসে শুয়ে রয়েছে। নুনি চোখটা কমেছে এখন একটু, চোখটা লাল ভাবটা অনেকটা কমে গেছে, কাশিটা একটু রয়েছে। ঠান্ডা গরম লেগে গেছে, মানে হঠাৎ করে কি বলবো তোমাদের, মানে ঠান্ডা গরমটা ছিল না, হঠাৎ করে লেগে গেছে। কালকে মানে এসেছি তো 11:30টার সময় এসে তারপরে ফ্রিজ থেকে বের করে প্রান্তিকাকে সব গরম করে দিয়েছি। আর তারপর পুচকু কাঁদছিল বলে তাড়াতাড়ি সব মানে ভাতটা গরম ছিল, তরকারিগুলো সব ঠান্ডা ছিল, তো খাই না, তো কাঁদছিল বলে হঠাৎ করে এরকম তাড়াহুড়ো করে খেয়েছি আর ঠান্ডাটা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো এই তো তৈরি হয়ে গেছি, তো পুচকু ঘুমাচ্ছে, তো এই নিয়ে যাবো ওকে, তো ওর কাগজপত্রগুলো রেডি করে নিই। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। এই যে অভি, তো অভি তৈরি হয়ে গেছে, আর প্রান্তিকা দেখো কুচো কুচো হয়ে শুয়ে আছে। দেখো পুচকু ভ্যাকসিন দিয়ে আসছিল, আর প্রান্তিকা দেখি খাচ্ছিল এসে, আর ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন ওকে ওষুধ, যে ব্যথার ওষুধটা দিয়েছে না, সেটা খাওয়াবো। খুব কান্নাকাটি করছিল, ছোটো মানুষ না।
হ্যাঁ, তো প্রান্তিকার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার জন্য মানে রাত 10:30টার সময় পুচকুকে নিয়ে, মানে 2.5 মাসের বাচ্চা, মানে 2 মাসের বাচ্চাকে রেখে দিয়ে আমি চলে গেছিলাম হসপিটালে প্রান্তিকাকে সাথে নিয়ে। তো সত্যি শাশুড়ি মা শ্বশুরমশাই না থাকলে মানে কি করতাম আমি জানতাম না। তো ওই ছোটো সেই 2 বছরের শিশুকে রেখে দিয়ে প্রান্তিকার এত শরীর খারাপ, তো ওকে নিয়ে হসপিটালে চলে গেছিলাম। তো হসপিটালে তো প্রচণ্ড ভিড়, তো দেখাতে দেখাতে বাড়ি আসতে আসতে প্রায় 10:30, 10:30 বলছি, 11:30 বেজে গেছিলো। তো দেখিয়ে আসলাম, বললো সব ঠিকঠাক রয়েছে। তো ওষুধ দিল কিছু, সেগুলো খাওয়ানো চলছে এখন। মানে হঠাৎ করে হয়ে গেছে না, আর কি বলবো তোমাদের। তারপরে তো বাড়িতে এসে ওষুধ ওষুধ খাওয়ানো হলো। তো এখন আপাতত আগের থেকে একটু ভালো রয়েছে। তো প্রচুর পরিমাণে বুকে কফ জমা, সেই কফগুলো ফেলতে পারছে না, আর ফেলতে গিয়ে প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে, চোখে জল বেরিয়ে আসছে, এরকম অবস্থা, মানে প্রচুর পরিমাণে ঠান্ডাটা লেগে গেছে। তো সেটাই, ওই 2 মাসের বাচ্চাকে রেখে দিয়ে তো তাড়াতাড়ি মানে ওকে নিয়ে ছুটেছিলাম হসপিটালের পথে। আর পুচকু আর প্রান্তিকা এখন ঘুমাচ্ছে, আর আমি দেখো বাইরেই আছি।
তো পুচকু দুটো এখন ঘুমোচ্ছে ওরা। তো পুচকু তো পায়ে ভ্যাকসিন দিয়েছে, এখনও ব্যথাটা সেভাবে বুঝতে পারেনি, ওষুধটা খাইয়ে দিয়েছি। আর প্রান্তিকারও মানে শরীরটা দুর্বল, তো ঘুমিয়ে পড়েছে। আর আমাকে দেখে বুঝতে পারছে এত ঠান্ডা লেগেছে, মানে ওদের পাশে যে শুয়ে আছে এত হাঁচি দিচ্ছি, মানে উঠে যাচ্ছে বারবার, এই জন্য বাইরে এসে বসে আছি। মানে প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেছে, আর পাশে শুতে পারছি না, এরকম ঘুমও পাচ্ছে প্রচণ্ড, আর শুতে পারছি না, নাক থেকে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, এত শরীরটা অস্বস্তি লাগছে। তো এই তো ছোটোখাটো ভ্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরাও আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে অবশ্যই রয়েছি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।